নমস্কার, আপনারা দেখছিলেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মূলোর সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ মঘা নক্ষত্র। যদি আপনারা বটের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে রবিবার। রাহুকাল থাকবে চারটে তেতাল্লিশ থেকে ছটা চব্বিশ পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় সকাল নটা আটান্ন থেকে এগারোটা উনচল্লিশ এবং দুপুর একটা একুশ থেকে তিনটে দুই পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করা যেতে পারে, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। এছাড়া শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্র মজবুত হবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, জীবন সাথী সাপোর্ট মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা সাত। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, থেমে থাকা কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। কর্কট রাশি, বড় সমস্যার সমাধান মিলবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন, কর্ম লাভের যোগ তৈরি হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, থেমে থাকা কাজগুলি শেষ হবে, সন্তানের সহযোগিতায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি, অর্থহানি হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন, সম্পত্তি লাভ হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, তবে নতুন কাজের সুযোগ মিলতেও এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং কমলা, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, ব্যস্ততা এই সময়কালে হঠাৎ করে বৃদ্ধি পাবে, তা কর্মক্ষেত্রে, গৃহের ক্ষেত্রে। থেমে থাকা কাজগুলি শেষ হবে, যাত্রায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, ফালতু চিন্তা করা থেকে বিরত থাকুন, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, বুঝে কথা বলুন। আপনাদের বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ার সম্ভাবনা প্রবল থাকছে। পরিবার ও স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, দেখুন, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, জীবন সাথী সাপোর্ট মিলতে দেখতে পাবেন, কর্মক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, ব্যস্ততা এই সময়কালে হঠাৎ বৃদ্ধি পাবে, গুরুত্বপূর্ণ কাজ শেষ হবে, অধিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।